নমস্কার সবাইকে, এমএস চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় সহবাসের সময় অতিরিক্ত শক্তি ও সময় বৃদ্ধির কার্যকরী হোমিও ঔষধ। অনেক পুরুষেরা স্ত্রী সহবাসের আগে অন টাইম সেক্স ঔষধ ব্যবহার করে সহবাস করে, স্ত্রী সুখ দিতে পারেন না। তারা জানে না এ সুখ ক্ষণস্থায়ী, এর পার্শ্ব প্রতিক্রিয়া অনেক। অকালে তারা স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত হয়, ফলে স্বামী স্ত্রী অমিল দেখা দেয়। এর কারণ অন টাইম ঔষধ ব্যবহার ফলে যৌন শক্তি কমে যায়, ধ্বজভঙ্গ দেখা দেয়, উচ্চ রক্তচাপ হতে পারে। দীর্ঘদিন অন টাইম ঔষধ সেবনের ফলে আর ভালো সেক্সের রেজাল্ট আর পাওয়া যায় না, ফলে আপনার পার্টনারকে সুখ দিতে ব্যর্থ হন। এই জন্য আমি আপনাদের সেক্সের হোমিও ঔষধ সম্পর্কে আলোচনা করব, যে ঔষধ ব্যবহার করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না এবং আপনি আপনার পার্টনারকে সুখ দিতে পারবেন। সহবাসের সময় দীর্ঘস্থায়ী হবে, সেক্সের হোমিও ঔষধ অন টাইমের মতোই কাজ করবে। সেটি হচ্ছে লাইকোপোডিয়াম 200 1M। এটি খেলে আপনার শক্তি ও সময় বাড়বে, বীর্য গাঢ় হবে। প্রতিদিন দুইবার খাবেন। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকন প্রেস করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।